আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, এই জায়গাটা চমৎকার। দেখেন একটু আসল ভিতরে আসেন, এখানে মনে হচ্ছে 4 কাঠা জায়গা, কিন্তু প্রকৃতপক্ষে এখানে 3 কাঠা জায়গা। এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, বাম পাশেও বাড়ি, অর্থাৎ 4 সাইডে বাড়ি। এই জায়গাটা ফাঁকা, নিরঙ্কুশ, একটু গাছপালা বৃষ্টির কারণে বেশি বোঝা যাচ্ছে না, একদম নিরঙ্কুশ বাউন্ডারি করা 3 কাঠা জায়গা। যাদের বাজেট কম, চমৎকার একটা প্লেস। এই যে 6 ফিট রাস্তা কিন্তু এখানে আছে, এই 6 ফিট রাস্তা দিয়েই কিন্তু লাস্ট প্লটটা এটা। যাদের বাজেট কম তারা এখানে যোগাযোগ করবেন। খুব চমৎকার একটা জায়গা। এখানে দাম চাওয়া হচ্ছে মাত্র 25 লক্ষ টাকা। যদি কারো বাজেট কম থাকে, কম বাজেটের মধ্যে চমৎকার 3 কাঠা জায়গা চান, তাহলে এটার কোনো বিকল্প নেই। আমরা ডিসক্রিপশনে যোগাযোগ করার নাম্বার দিয়ে দিব, মালিক পক্ষের প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। এই যে কিন্তু রাস্তাটা, এটা পুরা 6 ফিট, আমি কিন্তু দুই হাতে পাচ্ছি না। এই পুরো 6 ফিট রাস্তা একদম বাড়িতে, এই জায়গাটাই কিন্তু লাগছে। ওই যে ভদ্র মহিলা উনি দেখছেন, উনিও নিজে বসবাস করতেছেন, বলতেছেন যে এটি একটু ভিতরে হইলেও এরকম শান্তিপ্রিয় জায়গা খুব কম। আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো হাঙ্গামা নাই, পরিচ্ছন্ন এবং নিরিবিলি পরিবেশে বসবাস করার জন্য খুব চমৎকার জায়গা। এইটা কিন্তু 6 ফিট রাস্তা, মেইন রাস্তা থেকে হয়তো পায়ে হেঁটে বা রিক্সা করে আপনাদের হয়তো 2-3 মিনিট আসতে হবে। এটা একটা শাখা রাস্তার মধ্যে জায়গাটা, মেইন রাস্তাটা হয়তো 2 মিনিটের দূরত্ব।